সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ শীতের দাপট কিন্তু পরিলক্ষিত হয়েছে। গতকাল রাতেও রাজধানী agartala য় তাপমাত্রার পারদের পতন ঘটে এবং একেবারে কুয়াশাচ্ছন্ন আকাশ পরিলক্ষিত হয়েছে। কুয়াশার চাদরে মুড়ে ফেলেছে গোটা রাজ্যকে। তবে আগামী 24 ঘন্টা কেমন থাকছে, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে রাজ্যে একেবারেই শীত প্রবেশ করে গেছে এবং শীতের এই যে প্রবেশ ঘটেছে তাতে করে কিন্তু রাজ্যবাসী এখন যথেষ্টই খুশি, কারণ একেবারে শীতের ভরপুর আমেজ এখন উপভোগ করা যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার গতকালকেই যেটা পরিলক্ষিত হয়েছে মরশুমের প্রথম, সেটা হচ্ছে তোমার কুয়াশা। এবং এই যে tripura র যে জোনটা সেটা একেবারে কুয়াশা প্রবণ এরিয়া বা হাই ফগ ডেন্সিটি যে এরিয়ার মধ্যে অবস্থান করে tripura, অসম এই রাজ্যগুলো, সেই জায়গায় দাঁড়িয়ে tripura তে এতদিন ধরে সেভাবে ভারী কুয়াশা পরিলক্ষিত হয়নি, কিন্তু গতকালকের পর থেকে ভারী কুয়াশা এক প্রকার পড়তে শুরু করেছে এবং যার ফলে একাধিক ক্ষেত্রে ফ্লাইট এবং তার সাথে ট্রেনের যে গতি, সেই গতিকে অনেকটাই স্লথ করতে হয়েছে। অনেক সময় দেখা গেছে যে ট্রেন যেটা তোমার দেরিতেও অনেক ক্ষেত্রে রান করছে, ভোরের দিকে ট্রেন দাঁড়িয়ে থাকছে এবং তার সাথে তোমার ফ্লাইটের ক্ষেত্রেও ভোরের এবং রাত্রের ফ্লাইটের ক্ষেত্রে গতকাল বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে বলেই খবর পাচ্ছি আমরা বিভিন্ন সূত্র থেকে। তবে অন্যদিকে দাঁড়িয়ে এই যে কুয়াশার যে ভারী প্রভাব লক্ষ্য করা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে agartala হাওয়া অফিসের যে পূর্বাভাস, তাতে করে তোমার যে ছবি ধরা পড়ছে ইতিমধ্যে ভারী কুয়াশা এবং তার সাথে সর্বনিম্ন তাপমাত্রার ক্রমশই পতন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে তোমার সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা গতকালকের থেকেও আজকে 0.3 ডিগ্রি সেলসিয়াসের মতন কম রয়েছে, অর্থাৎ তোমার 12.2 ডিগ্রি রয়েছে আজকে রাতের সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রিতে রয়েছে রাজ্যের ক্ষেত্রে, এমনটাই দেখা যাচ্ছে। তাই বেলা বাড়লেও তোমার শীতের যে প্রভাব, শীতের যে আঁচ, সেটা উপভোগ করা যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার এবার যদি আমি দেশের একটু খবর বলি, তাহলে পশ্চিমী ঝঞ্ঝা, এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে তোমার যাওয়ার ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং পশ্চিম দিকে তাপমাত্রা হ্রাস পাচ্ছে। আগামী কালকের পর যেটা খবর দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই পশ্চিমে চলে যাবে, পারদ তার ফলে আরো কমতে শুরু করবে এবং এই যে তোমার পারদের যে পতন হবে, সেই পতন কিন্তু এবার লক্ষ্য করা যাবে গোটা দেশ জুড়ে একযোগে। অন্যদিকে বঙ্গোপসাগরে তোমার উপরে যেহেতু জোড়া নিম্নচাপ এই মুহূর্তে তৈরি হয়েছে, যার অবস্থান এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে উপকূল সেখান থেকে অনেকটাই দূরে রয়েছে। যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে নতুন করে যে ঘূর্ণিঝড় আসবে তার ফলে তাপমাত্রার যে পারদ সেটা অনেকটাই নিচে নেমে যাবে বলে জানানো হচ্ছে। অর্থাৎ এর ফলে শীত আরো বেশ জাঁকিয়ে বসবে গোটা দেশ জুড়ে, এমনটাই কিন্তু বলছে হাওয়া অফিস। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ শীতের দাপট বাড়তেই রাজ্যে কুয়াশার দাপট, শীতের আমেজ পরিলক্ষিত হচ্ছে। রবিবারের তুলনায় আজ তাপমাত্রা কমল 0.03 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলায় শীতের দাপট কিছুটা কম, কিন্তু উত্তর পূর্বাঞ্চলের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, tripura সহ যে মোট 7টি রাজ্য রয়েছে, সেই 7টি রাজ্যে কিন্তু একেবারে জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে, কুয়াশাচ্ছন্ন আকাশ এবং 9টা বাজতে না বাজতেই কিন্তু গোটা agartala শহরে একেবারে কুয়াশার চাদর বা কুয়াশার একটা ভারী আস্তরণ পরিলক্ষিত হচ্ছে। এমন আবহাওয়া আরো কয়েকটা দিন থাকবে, অর্থাৎ জানুয়ারি পর্যন্ত এই কুয়াশাচ্ছন্ন আকাশ, ভারী কুয়াশাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা কিন্তু দিচ্ছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।